নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। আজকে কয়েকটি সহজ রান্না দিয়ে ভোগের থালিটা সাজিয়েছি আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। বাসন্তী pulao, Payesh, সুজির মালপোয়া, আমের চাটনি, লাল শাক ভাজা, আলু ফুলকপির ডালনা, সঙ্গে আছে ছানার একটা ইউনিক রেসিপি, begun bhaja, আরও কয়েক রকম ভাজা, এছাড়া কুমড়োর বড়া, বেগুনি, পাঁপড় তো আছেই। অনেকগুলো রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে যদি দেখো আমার মনে হয় তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিগুলো দেখে নিই। প্রথমেই বাসন্তী pulao বানাবো। তার জন্য আমি হাফ কিলো গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। চালটাকে খুব ভালো করে আমি একবারই ধোবো, ভালো করে ধুয়ে জলটা ঝরাতে দিলাম। তারপরে মালপোয়া বানানোর জন্য 100 গ্রাম সুজি অল্প জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। সুজিটা যদি ভেজানো থাকে মালপোয়াগুলো খুব ভালো হয়। গোবিন্দভোগ চালের জলটা ভালো মতন ঝরে গেলে এই চালের মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম আর 2 চামচ দিলাম ঘি, আর দিয়ে দিলাম আমি এখানে পোলাওয়ের মশলা। এই মশলাটার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী দেওয়া আছে। সব শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে মশলাটা বানিয়েছি। সব কিছু একসঙ্গে মেখে পোলাওয়ের চালটা বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে কিন্তু পোলাওটা খুব ভালো টেস্ট হবে। সুজিটাও দেখো 10 মিনিটে সুজিটা ভালো মতন ভিজে গেছে। সুজি তো ভিজতে বেশি সময় লাগে না। এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে তাতে আমি দিয়ে দিলাম যতটা সুজি নিয়েছি সেই গ্লাস মেপেই আমি 1 গ্লাস ময়দা দিলাম আর 1 গ্লাস দিলাম চিনি। এটা কিন্তু ঠিকঠাক মাপ। চিনিটা এবার তোমরা কম বেশি দিতে পারো। হাফ চামচ দিয়ে দিলাম মৌরি আর হাফ চামচেরও কম দিলাম গোলমরিচ গুঁড়ো। মালপোয়ার ব্যাটারটা আমি দুধ দিয়ে গুলে নেব। একটা ঘন ব্যাটার তৈরি করব। এর মধ্যে দেখো এখন আর দুধ দেবো না, কারণ চিনিটা মেল্ট হয়ে গেলে কিন্তু আর একটু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এবার আমি এই অবস্থায় আরও 10 মিনিট মালপোয়ার ব্যাটারটা রেখে দেব। এদিকে গ্যাসের মধ্যে আমি দুধ বসিয়ে দিয়েছি। আমি খুব বেশি পায়েস বানাবো না, হাফ লিটার দুধ জাল দিতে দিয়েছি। দুধটা ভালো মতন জাল হয়ে গেলে আমি গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। চালটা সেদ্ধ হয়ে গেলে চিনি আর বাতাসা দিয়ে দিলাম। চিনি আর বাতাসাটা মেল্ট হয়ে গেলে আমি দিয়ে দেবো কাজু কিশমিশ আর দুটো ছোটো এলাচ থেতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। পায়েসটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এবার ওই গ্যাসের মধ্যে আমি ভাজাগুলো করে নেব। প্রথমে আমি লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছি, ভেজে নিলাম। কড়াইতে তেল গরম করে আমি বাকি ভাজাগুলো করে নিলাম।
আর একটা গ্যাসে আমি পোলাওয়ের জল বসিয়ে দিয়েছি। এবার ঘি গরম করে আমি তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলা থেতো করে, এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, 2 চামচ মতন আদা বাটা গ্রেট করে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজু কিশমিশটা হালকা ভাজা হয়ে গেলে আমি যে ঘি মাখিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চালে, সেই চালটা দিয়ে দিলাম। পোলাওয়ের চালটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে এদিকে আমার জলটাও ফুটে গেছে, চালটা এই জলের মধ্যে দিয়ে দিলাম। আমি যে পোয়া মেপে 2 পোয়া চাল দিয়েছিলাম, সেই পোয়াটা মেপে 4 পোয়া জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। যখন পোলাওটা ভালো মতন ফুটে যাবে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর দিয়ে দেব চিনি। নুন আর চিনিটা দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। পোলাওতে কিন্তু মিষ্টিটা একটু বেশিই দিতে হবে, তবে তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী দেবে। 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখনও কিন্তু সামান্য একটু জল আছে। আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি পোলাওয়ের মশলা আর 2 চামচ ঘি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ বসিয়ে রাখলাম। বাসন্তী pulao তৈরি হয়ে গেল। আলু ফুলকপির তরকারি করব, তার জন্য অল্প জল গরম করে নুন দিয়ে তারপরে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিলাম গরম জলে। ভাপানো হয়ে গেলে ফুলকপিগুলো আমি জল থেকে তুলে রাখলাম। সর্ষের তেল গরম করে প্রথমে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। আলুগুলোতে নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আলুগুলো সুন্দর করে আমার দেখো ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই ভাপানো ফুলকপিগুলোও দিয়ে দিলাম জল ঝরিয়ে, কারণ ফুলকপিগুলোও একটু ভেজে নেব, তাহলে কিন্তু আলু ফুলকপির তরকারিটা খেতে বেশি ভালো হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। ফুলকপিটাও লাল লাল করে ভাজা হলে আমি তুলে রেখে দেব। একটা বাটির মধ্যে হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, অল্প চিনি আর জল দিয়ে গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রাখলাম। এবার ফুলকপি ভাজার তেলেই ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর হাফ চামচ গোটা জিরে, গ্রেট করা হাফ চামচ আদাও দিয়ে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। সঙ্গে দুটো চেরা কাঁচা লঙ্কা আর মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিলাম আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আলু আর ফুলকপি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল।
ঝোলটা দিয়ে ভালো মতন ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না আমার আলু আর ফুলকপিটা গলে যাচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো সুন্দর আলু আর ফুলকপি গলে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ ঘি আর হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। ব্যাস, আমার তৈরি হয়ে গেল আলু ফুলকপির তরকারি। এদিকে আমার সুজির ব্যাটারটাও দেখো সেট হয়ে গেছে। একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে বেশ কিছুটা রিফাইন তেল আর ঘি দিয়ে দিলাম। আমি মালপোয়াটা ঘি আর রিফাইন তেলে ভাজবো। ঘি ভালো মতন গরম হয়ে গেলে এক হাতা করে মালপোয়ার গোলা দিয়ে দেব। তারপরে এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। দু পিঠই যখন লাল করে ভাজা হয়ে যাবে আমি মালপোয়াটা তুলে নেব। আর মালপোয়া তোলার সময় সবসময় একটা ছাবনির ওপর তুলে খুন্তি দিয়ে চেপে চেপে এক্সট্রা যে ঘিটা আছে সেটা কিন্তু ঝরিয়ে তারপরেই মালপোয়াগুলো তুলতে হয়। এবার একবারে তিনটে করে মালপোয়া আমি একসাথে ভেজে নিলাম। মালপোয়াগুলোও কিন্তু আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এবার গ্যাসে আমি 1 কিলো দুধ জাল দিতে বসিয়েছিলাম। দুধটা আমি লেবু দিয়ে ছানা কেটে নিলাম। ছানার রসা বানাবো, তাই ছানাটা আগেই কেটে নিলাম। দুধটা পুরোপুরি ছানা কেটে গেলে একটা ছাঁকনিতে ঢেলে দিলাম। ছানার জলটা ঝরিয়ে আমি ভালো জল দিয়ে ধুয়ে নিলাম, যাতে টক ভাবটা কেটে যায়। ছানাটাও আমার রেডি হয়ে গেল। জলটা ঝরাতে দিয়ে দিলাম। এদিকে গ্যাস অন করে আমি 2 চামচ সর্ষের তেল দিলাম, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোলে আমি একটা বড় সাইজের আম কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমের চাটনি করব। স্বাদ অনুযায়ী নুন, হলুদ আর অল্প জল দিয়ে আমটা সেদ্ধ করে নিলাম। আমটা যখন ভালো মতন সেদ্ধ হয়ে যাবে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে চিনিটা মেল্ট হয়ে গেলে, চাটনিটা ঘন হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল আমের চাটনি। ছানার ডালনা বানাবো, তার জন্য কড়াইতে 4 চামচ সর্ষের তেল দিলাম। আর আলু একটু ছোট ছোট করেই কেটে রেখেছি। আলু দিয়ে ছানার ডালনাটা করব, তাই আলুগুলোকে দিয়ে দিলাম। তেলটা গরম হলে নুন হলুদ দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নেব। মিক্সিং জারের মধ্যে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। দেখো, একটা বড় সাইজের টমেটো দিলাম, হাফ ইঞ্চির মতন আদা, দুটো কাঁচা লঙ্কা, 10-12টা আর্ধেক কাজু দিয়ে দিলাম। এখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। আমি আলু ভাজার তেলে আরও 2 চামচ তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তারপরে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোলে আমি যে মশলাটা বানালাম মিক্সিং জারে সেই মশলাটা দিয়ে দেব।
মশলাটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে দেখো মশলা থেকে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে তারপরে জল ঝরানো ছানাটা দিয়ে দেব। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি আর স্বাদ অনুযায়ী নুন। সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিলাম আর 1 কাপ ছানার জল দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতন ফুটে উঠলে গ্যাসের ফ্লেম কমিয়ে ঢাকা দিয়ে রাখলাম। একটা বাটির মধ্যে আমি বেসনটা গুলে রাখলাম। এখানে আমি 1 কাপ বেসন, 2 চামচ চালের গুঁড়ো, অল্প নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে অল্প অল্প জল দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নিলাম। কারণ বেগুনি ভাজবো, তার জন্য তো বেসনটা গুলে রাখতে হবে, সেই জন্য বেসনটাও আমার গোলা হয়ে গেল। এদিকে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো ছানার রসাটাও কিন্তু আমার ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে, আলুটাও গলে গেছে। আর এই রসা একটু মাখা মাখা হলে খেতে ভালো হয়। সব শেষে হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর অল্প ঘি দিয়ে তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল সুস্বাদু ছানার রসা। এবার কড়াইতে আমি 2 চামচ সর্ষের তেল গরম করতে দিলাম, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে তারপরে লাল শাকটা দিয়ে দিলাম। আগেই ধুয়ে কেটে রেখেছিলাম। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে লাল শাকটা ভেজে নেব। লাল শাকটা একটু হাতার পিঠ দিয়ে না খুব ভালো করে চেপে চেপে দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। লাল শাকটাও আমার ভাজা হয়ে গেল। ফ্রাইং প্যানে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে আমি বেগুনি ভেজে নিলাম আর কয়েকটা কুমড়ো কেটে রেখেছিলাম, সেগুলোও বেসনে গুলে ভেজে নিলাম। বাসন্তী পোলাওয়ের সাথে বেগুনি খেতে তো ভীষণই ভালো লাগে, তাই এগুলোকে বানালাম। এবার তোমাদের থালিটা সাজিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। ভোগের থালিতে এক বাটি বাসন্তী pulao দিলাম, তারপরে বেগুনি, কুমড়ো ভাজা, begun bhaja, আরও 5 রকম যে আমি ভাজা করেছি সেই ভাজাগুলো দিয়ে দিলাম এক এক করে। কারণ ভোগের থালিতে তো 5 রকম ভাজা লাগেই, এছাড়া তুমি বেশিও দিতে পারো। তারপরে দিয়ে দিলাম শাক ভাজা, তারপরে ছানার ডালনা, আলু ফুলকপির রসা, আমের চাটনি, Payesh, মালপোয়া, পাঁপড় আর সবশেষে দিলাম গন্ধরাজ লেবু আর একটা কাঁচা লঙ্কা। ভোগের থালি সাজানো হয়ে গেল। তোমাদের যদি এই ভোগের থালির রেসিপি ভালো লাগে কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।